বালি বিধানসভা অন্তর্গত ২০০০-রও বেশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে আগাম শুভকামনা দিলেন যুব সভাপতি কৈলাস মিশ্র। আরও জানালেন, যতদিন পরীক্ষা চলবে ততদিন বালি বিধানসভা এলাকায় সমস্ত টোটো ফ্রি থাকবে পরীক্ষার্থীদের জন্য। হাওড়া সদরে যুব তৃণমূল সভাপতি কৈলাস মিশ্র নিজ উদ্যোগে আগামী কয়েকদিনের মধ্যেই রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই সকল পরীক্ষার্থীকে আগামীর শুভ কামনা হিসেবে একটি করে পরীক্ষার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলেন। যেমন পরীক্ষা দেবার জন্য লেখার ট্রান্সপারেন্ট বোর্ড, পেন ও জ্যামিতি বক্স, যেটি এই পরীক্ষাতে কাজে লাগবে। বালি বিধানসভার মধ্যে বালি, বেলুড় ও লিলুয়া অঞ্চলে প্রায় ২০০০-রও বেশি ছাত্রছাত্রী হাতে এই আগামী শুভকামনাটি তুলে দিলেন। আর এই জিনিসগুলো হাতে পেয়ে ছাত্রছাত্রীরা খুব খুশি। তারা জানিয়েছেন, আগেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো, কিন্তু তাদের পাশে যে এইভাবে দাদা এসে দাঁড়াবে সেটা কোনোদিন ভাবিনি। আজকে দাদা দাঁড়ানোর জন্য তারা সত্যি খুব আপ্লুত এবং আশা রাখছে যে পরীক্ষার দিনে কৈলাস মিশ্র কথা অনুযায়ী প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য থাকবে ফ্রি টোটো, যাতে করে ছাত্রছাত্রী সঠিক সময় পরীক্ষার হলে পৌঁছতে পারেন।
কোন স্কুলে পড়ো?
বালি বঙ্গশিশু বালিকা বিদ্যালয়।
কোথায় সিট পড়েছে?
আমাদের পড়েছে বেলুড় মঠ লালবাবা বিদ্যালয়।
এই যে গিফটটা পেলে, আগে যারা স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল এইভাবে কেউ কোনোদিন পাশে এসে দাঁড়ায়নি, আজকে পাশে এসে দাঁড়িয়েছে, কি মনে করছেন?
আমার খুবই ভালো লাগছে, এরম এত সুন্দর একটা, এত বড় জীবনে এত বড় একটা পরীক্ষা দিতে যাচ্ছি, এত ভালো প্রথম পরীক্ষা একটা দিতে যাচ্ছি, এত ভালো বড় একটা গিফট পেলাম, খুবই ভালো লাগছে।
প্রথম পরীক্ষা, কি বলতে চাইবে?
এটাই বলতে চাইবো যে আমাদের যে এত সুন্দর করে একটা গিফট দিল এবং আমাদের এত সুন্দর করে একটা সম্বর্ধনা দিল, অভিনন্দন জানালো, যাতে আমাদের ভালো করে পরীক্ষা দিতে পারি, স্কুলের নাম, আমাদের বালির নাম উজ্জ্বল করতে পারি, এটার জন্য thank you.
আমার নাম বৈভব ভট্টাচার্য। আমার নাম বৈভব ভট্টাচার্য। আমি ক্লাস 10-এ পড়ি। সামনের মাসেই মাধ্যমিক দেবো। প্রস্তুতি ভালোই, একটু মনে চিন্তা তো আছেই, যাকগে আশা করি পরীক্ষা দিলে সেটাকে কাটবে আস্তে আস্তে। তা প্রস্তুতি আগামী
আজকে যে গিফটটা পেলে কি মনে হচ্ছে?
ভালো। আমি এতে নিজেকে গর্বিত বোধ করি। আমার আমার এই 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 আমার এই রাজ্যে এই পার্টি ও ইয়ে আমাকে আমার এই যে সমর্থন সারা জীবনই বজায় থাকবে।
আচ্ছা, পরীক্ষার জন্য কিরকম প্রিপারেশন হয়েছে?
পরীক্ষার জন্য একদম ভালো, নিখুঁত প্রিপারেশন।
নিখুঁত পারফেকশান।
কোন স্কুলে পড়ো?
আমি বালি নিশ্চিন্দা চিত্তরঞ্জন বিদ্যালয়ে পড়ি।
কোথায় তোমাদের সিট পড়েছে?
আমাদের সিট পড়েছে বিল জয়পুর স্কুলে, বিল জয়পুর স্কুলে।
আর এই গিফটটা দেওয়ার জন্য দাদাকে কি বলবে?
ধন্যবাদ ওনাকে, বিরাট বড় ধন্যবাদ জানাবো আমি আমার এই তরফ থেকে।
আর ছোটবেলা থেকে কি একটা বক্তব্য রাখতেন সেটা নিয়ে সবাই খুব খুশি।
অওকাত মানে ক্ষমতা, বাংলা চাই মমতা।
তোমার নাম?
আমার নাম বৈভব ভট্টাচার্য।
ভালো লাগবে। আমাদের আগামীর প্রজন্ম তারা, আমাদের বালি বিধানসভার তারা ফিউচার, এবং তারা প্রথম লাইফে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে। আমরা যখন প্রথম এক্সামিনেশন বসেছিলাম, পরীক্ষাতে বসেছিলাম, খুব টেনশনে ছিলাম, লাগছিল পাশে মা বাবা ছাড়াও পাশে কেউ থাকলে খুব ভালো হয়। তো সে সময় তো সিপিএম এগুলো বুঝতোই না, জানতোই না, কিন্তু আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দিদি আমাদেরকে বলেন যে সমস্ত ধরনের মানুষ পাশে থাকতে হবে, সে পুজো হোক, সে ঈদ হোক, সে পরীক্ষা হোক, সে বৃষ্টি হোক। তাই তাদের পাশে এসেছি এবং সমস্ত বালি বিধানসভা প্রায় 2222টা কাছাকাছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লিস্ট আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে করেছেন এবং তাদেরকে ছোট উপহার আগামীর শুভকামনা নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি। সমস্ত এক্সামিনেশন কিটস দিচ্ছি, তারাও ভালো করে এক্সাম দিতে পারে এবং তাদের এক্সামিনেশন দিন, পরীক্ষা দিন ফ্রি টোটো সার্ভিস বালিকেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল ট্রেড ইউনিয়ন তরফ থেকে এটা দেওয়া হবে। আমাদের এইটাই পরিকল্পনা। আরে
ছাত্রছাত্রীরা কি বলছে আপনার এই?
খুশি হচ্ছে, তারা খুশি হচ্ছে, ওরা আজ অব্দি তো পায়নি, তো তারা মানে দেখে তার পাশে আমরা দাঁড়াচ্ছি, তাকে বেস্ট অফ লাক দিচ্ছি, এই শুভেচ্ছা পেয়ে তো একটু বুস্ট আপ হয় তারা, তো এই টাইম বুস্ট আপ দরকার, তো ভালো লাগছে। তার মা বাবাও খুব ভালো রেসপন্স দিচ্ছেন, খুব খুশি হচ্ছেন। তো এই কাজগুলো আমাদের পার্টস অফ পলিটিক্স। আমরা রাজনীতি শুধু রাজনীতি বা করতে করিনি, আমরা রাজনীতি মানুষের পাশে দাঁড়াতে করি, তারই একটা পার্ট। আমাদের ব্লকের সভাপতি, যুব সভাপতি, জেলা নেতা, মহিলা সভানেত্রী, ট্রেড ইউনিয়ন সভাপতি, ফুল টিম, এই ওয়ার্ডের সভাপতি দুজন অভিজিৎ নির্মাণ, সব ফুল টিম আমরা আজকে এইখানে বেলুড়, বালি, লিলুয়া তিনটে জায়গা শুরু হবে এবং আজ থেকে দুদিন মধ্যে সমস্ত যারা পরীক্ষা দিতে যাচ্ছেন সে পরীক্ষার্থীদের পাশে আমাদের কর্মীরা পৌঁছে যাবে আগামীর শুভকামনা নিয়ে। জয় বাংলা।